কি হচ্ছে রংপুরের গঙ্গাচড়ায়? ধর্ম অবমাননার অভিযোগে একজন সনাতন ধর্মের কিশোরকে পুলিশ গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করেছেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষ। এখন পর্যন্ত বিবিসি বলছে যে এই যে অভিযোগটা, সেই অভিযোগটা এমন কোনো পেজ থেকে নয় যেটি ভেরিফাইড পেজ, সুতরাং সেটা তথ্য প্রযুক্তির মাধ্যমে প্রমাণ সাপেক্ষ যে এই ধরনের কর্মকাণ্ড আদতেও সেই কিশোর করেছে কিনা। কিন্তু সেটা মেনে নেওয়া গেল যে একজন ধর্ম অবমাননা করেছে, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে তৌহিদি জনতার অনুরোধে কিংবা তৌহিদি জনতার বিক্ষোভের মুখে, সেই পর্যন্ত মেনে নেওয়া গেল। কিন্তু এই তৌহিদি জনতা এরা কারা, যারা মসজিদের মাইকে ঘোষণা দিয়ে জনগণকে ডেকে নিয়ে 18টি হিন্দু বাড়ি ভেঙে চুরমার লুটপাট করলো? এই ঘটনা কেন হলো? এই ঘটনা যখন হলো তখন পুলিশ কি করলো? অভিযোগ রয়েছে পুলিশের সামনেই এই ঘটনাটা হয়েছে, পুলিশ ঠেকাতে পারেনি, পরে সেনাবাহিনী এসে ঘটনা কন্ট্রোল করার চেষ্টা করেছে। কি হচ্ছে সেখানে? আরও নির্মম ঘটনা ঘটেছে, যেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম রংপুরের গঙ্গাচড়ায় যে ঘটনা হয়েছে, 18টি হিন্দু বাড়ি ভেঙে একেবারে গুড়িয়ে দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে এবং হিন্দু মহিলাদের বেদম প্রহার করে তাদেরকে ক্ষতবিক্ষত করা হয়েছে। এরকম ঘটনা ঘটেছে এবং এরকম ঘটনার কয়েকটি ছবি আপনারা দেখে নিতে পারেন। একটা প্রথমেই একটা সাদা কালো ছবি দেখেন, একজন নারী পড়ে আছে, নির্যাতনের শিকার হয়ে পড়ে আছে, তার ভাঙা ঘর সব কিছু ভেঙে লুটপাট করে ফেলা হয়েছে। তারপরে বিবিসি শিরোনাম করেছে, রংপুরের গঙ্গাচড়ায় ধর্ম অবমাননার অভিযোগ তুলে হিন্দুদের বাড়িঘরে হামলা, কি জানা যাচ্ছে? তার সঙ্গে টিনের বাড়ি কিভাবে চুরমার করে ফেলা হয়েছে সেই ছবিটা দেখুন। এছাড়া সমকাল update news যেটা দিচ্ছে সমকাল, সেটা হচ্ছে যে আতঙ্ক কাটেনি, জিনিসপত্র নিয়ে গ্রাম ছাড়ছেন অনেকে। অর্থাৎ সেই হিন্দু পরিবারগুলো সেই গ্রাম ছেড়ে দিচ্ছে, যতটুকু জিনিসপত্র অবশিষ্ট আছে সেই জিনিসপত্রগুলো ভ্যান গাড়িটা নিয়ে তারা এলাকা ছাড়ছে। এরকম ঘটনা কেন হলো? এরকম ঘটনা যেটা হলো, প্রথম আলো যেটা বলছে সেটা হচ্ছে যে পাশের এলাকার কিছু মানুষ এসে সেই এলাকায় মসজিদে মাইকিং করে, মসজিদে মাইকিং করে আরও লোকজন জড়ো করে, আরও লোকজন জড়ো করে সেই 18টি বাড়িতে হামলা ভাঙচুর করে। কিন্তু তার আগেই পুলিশ সেই কিশোরকে গ্রেপ্তার করেছে তাদের অভিযোগের প্রেক্ষিতে। অভিযোগ প্রমাণ হওয়া সেটা তো আদালতের বিষয়, পুলিশও তাকে গ্রেপ্তার করার ক্ষেত্রে অভিযোগ সত্য কি মিথ্যা সেটা যাচাই করা উচিত ছিল। কিন্তু পুলিশের ভাষ্য তার নিরাপত্তার জন্যই, এলাকারবাসীর ভাষ্যও তার নিরাপত্তার জন্যই পুলিশ হেফাজতে নেওয়াটা তখন জরুরি ছিল, নতুবা তাকে হয়তো গণপিটুনি দিয়ে মেরে ফেলা হতো। পুলিশ তার হেফাজতে নিয়েছে, খুবই ভালো কথা। কিন্তু তার একজন কিশোর অপরাধ করলো, 18টি বাড়ি, এতগুলো মানুষ, এতগুলো হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা কি অপরাধ করলো? এই তৌহিদি জনতা কি ধর্মের ভালো করছে, ধর্মের প্রচার করছে, ধর্মের মানে কি বলবো সুনাম তৈরি করছে, সুনাম বাড়াচ্ছে, কি করছে তারা? তারা এক ধরনের উগ্র সাম্প্রদায়িক লোকজন এবং এটা খুঁজে বের করা উচিত যে এই সাম্প্রদায়িক গোষ্ঠীর সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক আছে কিনা। অবশ্যই কোনো রাজনৈতিক সম্পর্ক আছে এবং সেই রাজনৈতিক সম্পর্ক খুঁজে বের করতে হবে। যে ঘটনাটা বড় ঘটনা, পত্রিকায় নানাভাবে বিবিসি বড় একটা প্রতিবেদন করেছে। বিবিসির এই প্রতিবেদনের পরে যেটা বোঝা যাচ্ছে যে এই ঘটনাটা একেবারেই উস্কানি দিয়ে পরিকল্পিতভাবে করা হয়েছে। পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানোর পরে সরকার এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি চুপ থাকে তাহলে সেটা দারুণ একটা মানে নিদারুণ একটা পরিণতির দিকে চলে যাবে, যে পরিণতি আসলে ঠেকানো যাবে না। বাংলাদেশ সম্পর্কে এমনিতেই বহু অভিযোগ, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ, এই ঘটনাগুলো একের পর এক যখন ঘটছে তখন সরকারকে নির্বিকার হয়ে বসে থাকলে হবে না। কারা এই 18 বাড়ি ধ্বংসযজ্ঞ চালালো, তাদেরকে গ্রেপ্তার করে তাদের যথাযথ আইনি পদক্ষেপ যদি না নেওয়া যায়, তাদেরকে যদি শায়েস্তা করা না যায়, তাহলে ব্যাপারগুলো ঘটতেই থাকবে সারা বাংলাদেশে। প্রথম আলোর একজন সাংবাদিক সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন, খুবই সুন্দরভাবে তিনি উপস্থাপন করেছেন তার লেখাটা। তার লেখাটার মাধ্যমেই প্রকৃত চিত্র উঠে আসছে। সেই লেখাটাই চলুন একটু শুনি। রংপুরের গঙ্গাচড়া, অভিযোগ উঠল যে 17 বছরের এক কিশোর মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। এই খবরে দ্রুত আইনশৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করলো। ঘটনা এখানেই শেষ হওয়ার কথা ছিল, কিন্তু না, বরং শুরু হলো এক নারকীয় পরিস্থিতি। ওই কিশোর সহ সনাতন সম্প্রদায়ের 14টি বসত বাড়িতে হামলা, ভাঙচুর এবং লুটপাট চালানো হলো। এখানে আসলে 14টি না 18টি হবে। অনেক মারধরের শিকার হলো। এগুলো হয়েছে প্রকাশ্য দিবালোকে। আইনশৃঙ্খলা বাহিনীও ছিল, তারাও পারেনি, আহতও হয়েছে তারা। ব্যাপার হলো, অভিযুক্ত কিশোর গ্রেপ্তার হলো, কিন্তু হামলাকারীদের কি হলো? তারা কারা? কি তাদের পরিচয়? রাজনৈতিক পৃষ্ঠপোষকতা আছে কি, নাকি উত্তেজিত জনতা নামেই তারা প্রতিবার ছাড় পেয়ে যাবে? এদেশে ধর্ম অবমাননার অভিযোগে বিচার হয়, কিন্তু সেই অভিযোগকে কেন্দ্র করে যারা নিরপরাধ মানুষের ঘর বাড়ি ভাঙচুর করে, মানুষের জীবনহানি করে তাদের বিচার দেখা যায় না। এর আগে কয়েক বছর আগে রংপুরের পীরগঞ্জ সহ একযোগে কয়েকদিন সারা দেশে একই কায়দায় হামলা হয়েছিল। সেই হামলাকারীদের নিশ্চয়ই কোনো বিচার হয়নি, শাস্তি হয়নি। এটাই দেশের বাস্তবতা। এবং বিবিসি সহ বেশ কিছু প্রতিষ্ঠানের গবেষণায় যেটা উঠে এসেছে বাংলাদেশে এই ধর্ম অবমাননার অভিযোগে গ্রেপ্তারকৃতদের নিয়ে, সেই গবেষণায় বলা হয়েছে যে বাংলাদেশে যত ধর্ম অবমাননার অভিযোগে গ্রেপ্তারের ঘটনা ঘটেছে, বেশিরভাগ অংশ, প্রায় শতভাগের কাছাকাছি বেশিরভাগ ঘটনা প্রমাণ হয়নি, প্রমাণিত করা যায়নি। তার মানে হচ্ছে মিথ্যা, গুজব এবং কোনোভাবে কোনো রকমভাবে প্রতিশোধ নেয়া কিংবা হিন্দুদের ওপরে এক ধরনের আক্রমণের কৌশল হিসেবেই এই কাজগুলো বেশিরভাগ ক্ষেত্রে করা হয়ে থাকে, যেখানে আক্রমণকারীদের শাস্তি দেয়া হয় না বলে এই ঘটনা বারবার হতে থাকে। আমরা তো সেই দেশের জন্যই ৭১-এ যুদ্ধ করেছি যে দেশ সবার হবে, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আলাদা কিছু হবে না, কেউ কাউকে সংখ্যালঘু ভাববে না, কেউ সংখ্যাগুরু ভাববে না। সেই শান্তির দেশটাই তো আমরা চেয়েছি, কিন্তু কোন দেশ আমরা পেলাম? আবার ২৪-এর গণ আন্দোলনের পরে নতুন দেশের কথা বলা হচ্ছে, নতুন বন্দোবস্তের কথা বলা হচ্ছে, সেটাকে আমরা পেয়েছি? যারা নতুন দেশ পেতে চায়, নতুন স্বাধীনতা উদযাপন করতে চায়, তারা কি সেই দেশ নিশ্চিত করতে পেরেছে? পারেনি, আদৌ পারেনি। গত বছর ৫ আগস্টের পরে সংখ্যালঘু নির্যাতন আরও বেড়েছে, কমেনি। এটা কোনোভাবেই প্রত্যাশিত নয়। এই ব্যাপারে সরকার যে অনেকটা নির্বিকার আচরণ করছে, সেই আচরণটা বরং এই হামলাকারীদের উৎসাহ দিচ্ছে নানাভাবে। এর থেকে আমাদের মুক্তি অবশ্যই প্রয়োজন। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।